আসসালামু আলাইকুম। যে কোনো সোশ্যাল মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি ভিডিও মেক করার জন্য ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনার যেই ইয়াটা রয়েছে, সাইজটা রয়েছে, সাইজটা আপনার জানা অবশ্যই জরুরি। কেননা যদি আপনি উল্টাপাল্টা সাইজ ব্যবহার করে আপনি ভিডিও এডিট করেন, সেটা আপনার যেই প্ল্যাটফর্ম রয়েছে, যে কোনো প্ল্যাটফর্মে সেগুলো যদি আপনি আপলোড করেন, সেক্ষেত্রে কী হবে, আপনার যে সঠিক অডিয়েন্স রয়েছে বা সঠিক দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে না। যদি আপনি আপনার মন মতো যে সাইজ রয়েছে সেটা সেই সাইজের আপনি ভিডিও মেক করে যেগুলো আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া যদি আপনি আপলোড করেন, সেই সব দিক থেকে যদি আপনি সঠিক সাইজের যে সঠিক ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার যে অডিয়েন্স রয়েছে, অডিয়েন্স টার্গেট অডিয়েন্স থেকেও আপনি বেশি আপনার অডিয়েন্স আপনি পেয়ে যাবেন আপনার ভিডিওর মাধ্যমে। মানে আপনার ভিডিওর ভিউ আপনি অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন যদি আপনি সঠিক সাইজের ভিডিও এডিট করে বা আপলোড করেন আপনার বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। দেন বন্ধুরা, কোন সাইজের কোন ভিডিওর জন্য কোন সাইজ এবং কিভাবে আপনি সাইজটা নির্বাচন করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন, যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন বন্ধুরা, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে অ্যাপসের মাধ্যমে যেই ভিডিও আপনি এডিট করেন সেই অ্যাপসটা আপনি ওপেন করে দেবেন। মনে করেন আমি কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করে দেখি, দেন আমি কাইনমাস্টার ওপেন করতেছি। দেন কাইনমাস্টার ওপেন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে 60:9 রয়েছে, 9:60 রয়েছে, এরপর দেখতে পাচ্ছেন 1:1 রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ফ্রন্টের ইয়ার এখানে শো করছে, তিনটা সাইজ এখানে শো করছে। প্রথমে 60:9 যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত ইউটিউবের ক্ষেত্রে। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও মেক করে থাকেন, সেক্ষেত্রে আপনি 60:9 এই রেজুলেশনে আপনি ইয়ে করবেন, সেটা সম্পূর্ণ লং ভিডিওর ক্ষেত্রে 60:9 আপনি সেটা ইয়ে মেক করতে পারবেন। এটা কোনো অবস্থায় ফেসবুকে আপনি মেক করতে যাবেন না। যদি আপনি ইউটিউবে লং ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনি 60:9টা ব্যবহার করে আপনি ভিডিও এডিট করবেন। এই জন্য এটাই হচ্ছে আপনার ইউটিউবের জন্য পারফেক্ট সাইজ। এই সাইজ যদি আপনি ভিডিও এডিট করেন, ইউটিউবে আপলোড করেন, সেক্ষেত্রে আপনার যে টার্গেট অডিয়েন্স রয়েছে সঠিক দর্শকের হাতে আপনার সঠিক ভিডিওটা যাবে এবং সঠিক অডিয়েন্স আপনি এবং সঠিক ভিউ আপনি পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে 9:60। আপনি যদি ফেসবুক রিলসের জন্য কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি 9:60 ইউজ করতে পারেন। এরপর যদি আপনি ইউটিউব শর্টসের ক্ষেত্রে আপনি ভিডিও মেক করে থাকেন, সেক্ষেত্রে আপনি 9:60 এই রেজুলেশন বা এই সাইজটা আপনি সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করে আপনি যদি ভিডিও মেক করেন, সেক্ষেত্রে আপনি আপনার টার্গেট অডিয়েন্স আপনি আপনার ভিডিওটা পৌঁছাতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে 1:1, এটা হচ্ছে মূলত ফেসবুকের ক্ষেত্রে। ফেসবুকে যদি আপনি লং ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনি 1:1 এই যে সাইজটা রয়েছে এই সাইজটা আপনি সিলেক্ট করবেন। এই সাইজটা সিলেক্ট করে আপনি ভিডিও এডিট করবেন এবং ভিডিও এডিট করে এই ভিডিওটা আপনি ফেসবুকে আপলোড করে দিবেন। 1:1 এই সাইজটা সিলেক্ট করতে হবে আপনাকে। যদি ফেসবুকের জন্য ভিডিও এডিট করতে চান, সেক্ষেত্রে আপনি 1:1 এই সাইজটা আপনাকে সিলেক্ট করতে হবে।
এখানে 9:60 দেখতে পাচ্ছেন, এখানে এই যে লম্বা টাইপের, এটা হচ্ছে মূলত ফেসবুক রিলস এবং ইনস্টাগ্রাম রিলস, এরপর আপনার যে ইউটিউব শর্টস, এই তিনটা প্রসেসের জন্য হচ্ছে 9:60। এটা হচ্ছে 1:1 হচ্ছে ফেসবুকের জন্য এবং 60:9 হচ্ছে ইউটিউবের জন্য। এই তিনটা প্রসেসে এই তিনটা সাইজে আপনাকে মনে রাখতে হবে। এই তিনটা সাইজ মনে রেখে সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি অবশ্যই আপনার যে ভিডিও রয়েছে ভিডিওটা আপনি টার্গেট অডিয়েন্সের কাছে আপনি খুব সহজে পৌঁছাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।